শরীর বডি শক্ত হয়ে গেছে, গ্যার গাড়াইতো, করতো, শরীরে অক্সিজেন ছিল না। তো আনার সাথে সাথে ডাক্তার দেখি ওনার পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দেওয়ার পরে মোটামুটি ঘাড় লড়াইতে পারে, খাওয়া দাওয়া খাইতে পারে, একটু ওনার শ্বাস অক্সিজেন মান খুব সমস্যা ছিল, এগুলো একটু ভালো দিকে নিয়ন্ত্রণ আসছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। আমার নাম মঈনুদ্দিন, আমাদের বাড়ি সেনবাগ। রুগী আমার আঙ্কেল। উনি তো আজকে অনেক দিন ধরে জ্বর পাড়ায় আজকে দশ বছর এই হাসপাতালে আসা যাওয়া। তো এই স্ট্রোক কয়েকবার স্ট্রোক করছে, স্ট্রোক হওয়ার পর এখানে আনছিলাম, তারপর আরও অনেক সমস্যা ছিল, ডাক্তার ইমাম সাহেবের কাছে আনি, আনার পরে ট্রিটমেন্ট করে পরীক্ষা নিরীক্ষা করিল, উনি ওষুধ মোটামুটি ভালো থাকে। গেছে সোমবারে আসছে, আসছি ওনার জ্বর স্ট্রোক, আবার স্ট্রোকের ভাব হয়েছে, জ্বর, প্রস্রাবে ইনফেকশন, রক্ত ইনফেকশন, ওই কারণে আসছে। ওনার শরীর বডি শক্ত হয়ে গেছে, নাড়াচাড়া নাই, বডি শক্ত, যেমন কি জিম জিম করতেছে ওই রকম শরীরটা শক্ত হয়ে গেছে। ওই তার অনেক শরীরে আঘাত, কথাবার্তা তো বলতে পারতেছে না। ডাক্তার ইমাম সাহেবের কাছে আনার পরে উনি বললো যে পরীক্ষা নিরীক্ষার পরে উনি স্ট্রোক করছে, তো স্ট্রোকের ওষুধ চলতেছে। আর আরও সমস্যা আছে এগুলো রক্ত ইনফেকশন, এগুলো মোটামুটি ভালোর দিকে আছে। রক্ত ইনফেকশন আর হয়েছে যে আপনার স্ট্রোক ছয় দিন, আচ্ছা আচ্ছা ছয় দিন। হ্যাঁ, অনেক পরিবর্তন দেখছি। মনে করেন উনি তো গ্যার গাড়াইতো, করতো, শরীরে অক্সিজেন ছিল না। তো আনার সাথে সাথে ডাক্তার দেখি ওনার পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দেওয়ার পরে মোটামুটি ঘাড় লড়াইতে পারে, খাওয়া দাওয়া খাইতে পারে, একটু ওনার শ্বাস অক্সিজেন মান খুব সমস্যা ছিল, এগুলো একটু ভালো দিকে নিয়ন্ত্রণ আসছে। Jibon Alo Hospital, ডাক্তার ইমাম স্যার। হ্যাঁ, এখানে ভর্তি তো আমরা এই যে ছয় দিন। হ্যাঁ, সবাই আসে, আসে সেবা করে, পরিষ্কার কি লাগে আমাদেরকে বলে। হ্যাঁ, সন্তুষ্ট না হলে তো আমরা এতবার আসতাম না, আজকে দশ বছর অসুস্থ হলে নিয়ে আসি।